Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের এক কাপ ময়দার চিনি দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবে। এই নাস্তাটিকে অনেকে গুলগুলা বলে থাকে। আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি। এখন চিনি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মৌরি বা মিষ্টি জিরা ব্যবহার করতে পারবেন। তারপর এর মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। ময়দা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ কাপ পরিমাণ নারকেল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে এরকম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে 5 থেকে 7 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। এতে করে এর ভিতরের এয়ার বাবলস বের হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। এবার চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। এখন পানির মধ্যে হাত ভিজিয়ে ব্যাটার থেকে অল্প পরিমাণ ব্যাটার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম গোল বলের মতো শেপ দিয়ে দিতে হবে। এভাবে আমি কয়েকটি নাস্তা একে একে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে সব দিক সমান করে ভাজা হয়ে যায়। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে, তাই একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি।
এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, আর চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার ডিমটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর এই ময়দা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। বোর্ডের উপর কিছুটা ময়দা ছিটিয়ে এর উপরে ডোটা রেখে সমান 6 থেকে 7 ভাগ করে নিতে হবে। আপনারা চাইলে 8 ভাগে ভাগ করে নিতে পারেন।
তো ডোটাকে আমি সমান 6 ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এখান থেকে একটি লেচি নিয়ে দুহাত দিয়ে এভাবে গোলাকার বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। একইভাবে আরেকটি বলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। চুলার আঁচ একেবারে লোতে রেখে নাস্তাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। নিচের সাইড হালকা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচ স্লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।